হ্যালো বন্ধুরা, আজ একটা কমন কাঁকড়া রান্না তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। বাড়িতে কাঁকড়া এসেছিল, তাই জন্য সেই কাঁকড়াটা রান্না করার সময় ভাবলাম একটু শেয়ার করি বন্ধুদের সাথে কিভাবে রান্নলাম। যদিও সবাই তোমরা জানো এটা মেল কাঁকড়া, এটা ফিমেল কাঁকড়া। কাঁকড়া আমি আগে বাড়িতে আনলে বলতাম কেটে কুটে নিয়ে আসবে পরিষ্কার করে, আমি পারতাম না। তা আমার এক বান্ধবী শিখিয়ে দিয়েছে, ভালো করে গরম জল ফুটিয়ে ডেকচিতে বা বালতিতে যেখানেই হোক সেই জলটা মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দিতে। 5 মিনিটের মধ্যে কাঁকড়াগুলো মরে যায় এবং তারপরে সাহস করে সেগুলোকে এইভাবে ছাড়িয়ে ফেলতে আমি এখন পারি। তোমরাও চেষ্টা করে দেখতে পারো যারা কাঁকড়া ছাড়াতে পারো না। খুব ফুটন্ত জলের মধ্যে কাঁকড়াগুলোকে ফেলে দিলে। ও আরেকটা পথ আছে, যদি কাঁকড়া বাজার থেকে এনে ডাইরেক্ট ধরে একটা বাটি করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দাও, তাহলেও কয়েক ঘন্টা পরে বরফ জমে যাবে। তো দুইভাবে করা যেতে পারে, তবে গরম বরফ থেকে বার করেও কিন্তু গরম জলে চুবাতে হবে, তবেই সুন্দর করে পরিষ্কার করা যাবে কাঁকড়াটাকে। আর তারপরে কাঁকড়াগুলো ছাড়িয়ে নেওয়ার পর এই দাঁড়গুলোকে একটু টুকটুক করে কিছু ভারী জিনিস দিয়ে ফাটিয়ে নিতে হয়, সে তো জানো তোমরা সবাই। ফাটিয়ে না নিলে, আমি একবার না ফাটিয়ে করেছিলাম, নুন মশলা কিচ্ছু ঢোকেনি, তারপর থেকে আমি ফাটিয়ে নিই। এবার মশলাটা একটু বলি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি, তেজপাতা ফোড়নে, মিষ্টিটা যার যার ইচ্ছা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কিছুটা পেঁয়াজ কুচি রেখেছি বেরেস্তা করার জন্য, আর ধনে পাতা। ধনে পাতাটা শেষে দেব। এরপর মিক্সির মধ্যে সমস্ত মশলাগুলো যেগুলো গোটা গোটা আছে গ্রাইন্ড করবার জন্য সেগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। আর টমেটোগুলো বীজ ছাড়ানো হলে কি হবে, বীজগুলো কিন্তু আমি ফেলে দিই না। একটা বড় দেখে আলু নিয়ে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে কাঁকড়াটা রেখেছি। আর বলছিলাম না, টমেটোগুলোকে আমি কিন্তু বীজটা ফেলি না, বীজটা একটুখানি জলের মধ্যে চুবিয়ে রাখি, তারপরে কচলে বীজটা ছেঁকে জলটা দিয়ে দিই, কারণ জলটার মধ্যে একটু টক ভাব থাকে। এরপর কড়াইতে তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দিয়ে যখন জিরের থেকে ঝাঁকটা মানে ফেনাটা চলে গেল, তখন ওর মধ্যে মানে ভালো করে জিরেটাও পোড়া হয়ে গেছে এবং তেলটা খুব ভালো গরম হয়েছে, আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলো ভাজবো, তারপর গরম তেলে দুটো তেজপাতাও দিয়ে দিলাম ফোড়নে।
ভালো করে ভাজতে আরম্ভ করলাম। এবারে ভালো করে ভাজতে ভাজতে একটু নুন হলুদও দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দেওয়ার পর যে মশলাটা এই পাত্রের মধ্যে থাকলো তার মধ্যে সেইটা আমি সমস্তটাই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। হ্যাঁ, আরেকটা কথা বলি, এর মধ্যে ইচ্ছা করলে কিন্তু টক দইটা দেওয়া যায়, যেহেতু জানো সেটা সবাই, তা আমার আজকে টক দই ঘরে ছিল না বলে দিতে পারলাম না। এবার এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। ফাইন পেস্টটা দেখো বেশ ভালোভাবে পেস্ট হয়ে যাবে। যদি জল কম হয় আর একটু জল দিয়ে দেওয়া যেতে পারে, আরেকবার পেস্ট করে নেওয়া যেতে পারে। তো আমার যেহেতু একবারই পেস্টটা ভালো হয়ে গেছিলো, আমার আর সেকেন্ডবার করতে লাগেনি। পুরো মশলাটা ভাজা আলুর মধ্যে দিয়ে দিলাম। তেল আর মিষ্টি দুটো নিজের ওপর। পেঁয়াজটা বেরেস্তা হতে দিলাম। ভালো করে মশলা যখন কষে গেছে তখন নুন হলুদ মাখানো কাঁকড়াগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতে একটু ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করলে একটু তাড়াতাড়ি করে মজে যাবে এবং সেদ্ধটাও ভেতরটা ভালো করে হবে। যখন ভালো করে কষতে কষতে কাঁকড়ার কালারগুলো লালচে কালার এসে যাবে, তখন মনে হবে এটা কাঁকড়াটা প্রায় হয়ে গেছে। এবার শেষে দেওয়ার জন্য গোলমরিচের গুঁড়ো, গরম মশলা, ধনে পাতা তো বলেইছি আগে, এটা ধনে জিরে ভেজে গুঁড়ো করেছি, আর এটা ঘি 1 চামচ, আর ওই বেরেস্তাটা বানিয়েছি। এবার ভালো করে নাড়ছি, আর এদিকে গরম জল বসিয়েছি, যে গরম জলটা দেবো, জলটাও কিন্তু নিজের ইচ্ছা। আমি একটু কষা কষা করব তাই কম জল দিলাম। কাউ যদি ঝোল খেতে ইচ্ছা হয় তাহলে একটু বেশি জল দিতে হবে। এরপর আমি আস্তে আস্তে এর মধ্যে সমস্ত যেগুলো শেষে দেবো, আমার রান্নাটা প্রায় শেষ, ওই জন্য বেরেস্তাটাও দিয়ে দিলাম। বেরেস্তাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বেরেস্তাটা দিয়ে নাড়াচাড়া করার পর বাকি যেগুলো আমার দেওয়ার জন্য রাখা ছিল, যেমন ঘি, গরম মশলা, তারপরে ধনে জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং ধনে পাতা, সব কটাকে কড়াইতে এক এক করে দিয়ে দিলাম। দিয়ে ওগুলোকে ভালো করে মিশিয়ে কড়াইটা ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে হতে দিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। কিছুক্ষণ পরে ঢাকা খুলে আমার কাঁকড়া রেডি, এরকম হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে ফেসবুক থেকে দেখলে একটা লাইক, একটা ফলো তো করো, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে একটা সাবস্ক্রাইব করো। যেহেতু কাঁকড়াটা কাঁচা লঙ্কা দিয়ে বেশি করেছি সেহেতু রঙটা একটু কালচে হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ।